আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, বীজ থেকে পদ্ম ফুলের চারা তৈরি করার পর বিশেষ কয়েকটি পরিচর্যা আছে, যেমন অন্য টবে রোপণ পদ্ধতি, গাছে সার প্রয়োগ ও বিশেষ পরিচর্যা। এছাড়াও আপনি যদি বীজ থেকে চারা তৈরির ভিডিওটি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে ফুল ধরানোর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর biswa bangla krishi চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। প্রথমেই দেখে নেব বীজের তৈরি পদ্ম ফুল গাছ ফাইনাল প্রতিস্থাপন পদ্ধতি। এজন্য আমি 30 লিটারের একটি গামলা নিয়েছি আর এখানে যে মাটি ব্যবহার করছি এই মাটিতে 10% গোবর সার আছে আর শুধুমাত্র নর্মাল মাটি, আর কিচ্ছু এটাতে ব্যবহার করিনি। পরবর্তীতে এই মাটিতে আমি সার প্রয়োগ করব এবং তার প্রসেস আপনাদেরকে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আমি গামলায় অর্ধেকের একটু কম পরিমাণ মাটি ভরাট করে নিয়েছি। এবার পানি দিয়ে এই মাটিগুলোকে কাদায় পরিণত করছি, কারণ এটাতে পদ্মের চারা রোপণ করা হবে আর যেহেতু সেটা পানির নিচে থাকে এজন্য অবশ্যই পানি দিয়ে কাদা করে নিতে হবে। এখানে আমি বালতিতে পদ্ম ফুলের চারা তৈরি করেছিলাম। আগের ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি এবার চারাটিকে উঠিয়ে নেব। দেখুন, ছোট্ট একটি কন্টেইনারে আমি চারাটিকে তৈরি করেছিলাম। আপনি আগের ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখুন এখানে অনেকগুলি শিকড় বার হয়েছে আর এই চারাটিকে রোপণ করতে হবে বড় একটি পাত্রে। এজন্যই আমি 30 লিটার একটি পাত্রে এই চারাটিকে রোপণ করে দেব। সুপ্রিয় দর্শক, কাদাটি আমি এক জায়গায় সরিয়ে একটা গর্ত করে জাস্ট এই চারাটিকে বসিয়ে দেব। কিছুদিনের মধ্যেই এই গাছটি বড় হতে শুরু করবে, পাতাগুলি অনেক বড় হয়ে যাবে। এবং যে বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে, পাতাগুলি কন্টেইনারের বাইরে এখন রেখে দিতে হবে এবং খুব ভালোভাবে এই গোড়াটাকে ঢেকে দিতে হবে। আমি ভিডিওতে দেখাচ্ছি, এই পদ্ধতিতে আপনারা করতে পারেন। এই পদ্ধতিতে যদি করেন তাহলে দেখবেন গাছের গ্রোথটা খুবই ভালো হবে। সম্পূর্ণ গাছের গোড়ার অংশটা ঢেকে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি নদীর যে সাদা বালি আছে এই বালিটাকে ছিটিয়ে দেব। এই বালিটা যদি দেওয়া হয় তাহলে পানিটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে 12 ঘন্টার মধ্যে। এজন্য আপনারা বালিটা দেওয়ার চেষ্টা করবেন। এটা দিলে কিন্তু পানিটা ঝকঝকে পরিষ্কার থাকবে আর খুব ভালো গাছের গ্রোথটা আপনারা দেখতে পাবেন। এরপরে এই পাত্রটিতে পানি ভরাট করে দিতে হবে। আমি আলতোভাবে পানি প্রয়োগ করছি। যে পদ্ধতিতে আমি পানি প্রয়োগ করছি, আমি হাতটা দিয়ে তার উপরে হালকা করে পানিটা ঢেলে নিচ্ছি। এই পদ্ধতিতে যদি পানি প্রয়োগ করা হয় তাহলে নিচে কোনো গর্তের সৃষ্টি হবে না এবং পানিটা খুব বেশি ঘোলা হবে না। এই বিষয়টা লক্ষ্য রাখবেন এবং এই পদ্ধতিতে বা ঝাঁঝরি ব্যবহার করে আপনারা পানি প্রয়োগ করতে পারেন, না হলে গোড়ার মাটিটা ধুয়ে চলে যাবে এবং অসমান হয়ে যাবে। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আলতোভাবে বা আস্তে আস্তে ধীরে ধীরে পানি প্রয়োগ করবেন ঠিক এই পদ্ধতিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুবই ভালো হবে। এরপরে আসি সার প্রয়োগ। সুপ্রিয় দর্শক, পদ্মফুল গাছে সার প্রয়োগের ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়। কেমন? প্রথমে আপনি জৈব সারের সাথে হাড়গোড়া, শিংকুচি, নিমখোল সবগুলো নেবেন, সামান্য একটু মাটি নেবেন এবং রাসায়নিক সার দিতে যদি চান তাহলে এক চামচের 3 ভাগের 1 ভাগ প্রয়োগ করবেন। তারপরে সামান্য একটু পানি প্রয়োগ করবেন আর সবগুলোকে মেখে একেবারে আটা যেভাবে মাখা হয় রুটি তৈরির জন্য সেভাবে মেখে ছোট ছোট মিষ্টি তৈরি করে নিতে হবে। আর সেগুলি এই বড় টবের জন্য দুটি করে কাদায় গুজে দিতে হবে। এই কাজটি যদি করেন তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরাতে পারবেন। সুপ্রিয় দর্শক, যেহেতু পাতার এই লেন্থ অনেকটাই বড়, এজন্য এই পাতাগুলিকে সমানভাবে এর উপরে দিয়ে দিতে হবে। ঠিক যে পদ্ধতিতে আমি পাতাগুলিকে সাইজ করে দিচ্ছি এই পদ্ধতিতেই পাতাগুলি সাইজ করে দিতে হবে এবং ভবিষ্যতে এই পাতাগুলি টবের বাইরে চলে আসবে, যেটা আমি দেখতে পাই। সুপ্রিয় দর্শক, ফুলগুলিও একদম উপরে হবে। প্রথমে যে ছোট পাতা থাকবে সেগুলিকে এই পদ্ধতিতেই রেখে দিতে হবে এবং এটা নিরাপদ একটি জায়গায় রেখে দিতে হবে। ছাদেও আপনারা রাখতে পারেন এবং বাড়ির আশেপাশেও এগুলিকে রেখে দিতে পারেন। খুব সহজেই এই কাজটি করা যায় এবং বাড়িতে যদি পদ্মফুল হয় সেটা দেখতে অসাধারণ সুন্দর লাগবে। সুপ্রিয় দর্শক, আমি সব পাতাগুলিকেই সেট করে দিয়েছি। দেখুন, এটা এখন থেকেই অসাধারণ লাগতে শুরু করেছে। আর এর পাতাগুলিতে পানি জমে না উপর সাইডটায়, এজন্য আরও বেশি ভালো লাগে। যদি অল্প একটু পানি বেঁধে থাকে তাহলে দেখতে চমৎকার লাগে। এছাড়াও আপনাকে একটি পরিচর্যা করতে হবে, পুরনো বা পাকা যে পাতাগুলি আছে সেগুলিকে কেটে ফেলে দিতে হবে। যখনই এই পাতা পচে যাবে তখনই কেটে ফেলে দেবেন, তাহলে পানিটা নোংরা হবে না। প্রতিস্থাপন পরবর্তী আপডেট, দেখুন পানির কালারটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, আর নতুন পাতা ছাড়তে শুরু করেছে আর এর উপরে কয়েক দানা পানি আছে। দেখুন এখানেও নতুন পাতা বার হচ্ছে। নিচটাও অনেক সুন্দর, যেভাবে গ্রোথ হচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি এবং এটা দেখতে অসাধারণ লাগে। সুপ্রিয় দর্শক, আপনি যদি বিদেশি বা হাইব্রিড পদ্মের বীজ থেকে চারা তৈরি করেন তাহলে কিন্তু এক বছরের ভিতরেই ফলাফল জানতে পারবেন। আর যদি দেশি ভ্যারাইটি হয় তাহলে সময়টা একটু বেশি লাগতে পারে। এ বিষয়টা মাথায় রাখবেন এবং বিদেশি বা হাইব্রিড জাতের পদ্মের চারা তৈরি করবেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল ধরাতে পারবেন। এছাড়াও অনেক ধরনের পদ্ম আছে, পদ্ম নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেব, অবশ্যই আপনারা biswa bangla krishi চ্যানেলের সাথে থাকবেন। আশা করি প্রতিস্থাপন পদ্ধতি ও কিছু পরিচর্যা আপনারা জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং biswa bangla krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.